الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আমরা জানি বিভিন্ন সময় বিভিন্নভাবে ইসলাম বাধাগ্রস্ত হয়েছে। এই ইসলাম কেন কিভাবে বাধাগ্রস্ত হয়েছে বা ইসলামিক দাওয়াত কিভাবে বাধাগ্রস্ত হয়েছে তা যদি আপনার কোরআন হাদিসকে আপনারা যদি দেখেন, তাহলে কোরআনের ইতিহাসে বহুই পাওয়া যায় যে যারা ক্ষমতাধর তারাই বাধাগ্রস্ত করে। আর এই বাধাগ্রস্ত তারাই করে যখন তখনই করে, তারাই করে যারা নেতৃত্বে আছে তখনই করে যখন ইসলামিক আইনগুলি তাদের সাথে সামনে প্রকাশ করা হয় যে আল্লাহ রবুল আলামিনের পক্ষ থেকে এই আইনগুলি আসছে, এই বিধানগুলি আসছে, এই বিচার ব্যবস্থা আসছে, এই শাসন ব্যবস্থা আসছে। এই যখন আসে তখন তাদের সামনে যখন এই ধরনের আইনগুলি প্রকাশ করা হয় তখন দেখা যায় যে নেতৃত্বে বা ক্ষমতায় যারা আছে তারা মনে করে যদি ইসলামিক আইন জারি হয় তাহলে আমাদের নিজস্ব ইচ্ছায় কিছুই চলবে না, সকল কিছু আল্লাহর ইচ্ছাই প্রতিফলন করতে হবে, আল্লাহর ইচ্ছারই প্রতিফলন করতে হবে, মানে আল্লাহ যা বিধান দিয়েছেন, আইন দিয়েছেন তাই করতে হবে। এই জন্য যখনই ইসলামিক বা আল্লাহর দেওয়া আইনের কথা বলা হয় তখন তারা বাধাগ্রস্ত করে ফেলে এবং তারা তখন মুসলমানদেরকে আঘাত, মার, তাদের মারধর বা তাদের কোনো এই যাতে সম্মিলিত না হতে পারে, মানুষকে যেন দাওয়াত দিতে না পারে, এই জন্য বাধাগ্রস্ত করে। এই ব্যবস্থাটা ইসলামের দিক দিয়ে এখনও আজও সমস্ত বিশ্বেই প্রচলিত আছে এবং বাংলাদেশে এটা বর্তমানে যে নির্বাচন কাছে এসে পড়ছে অধিক অধিক পরিমাণে হচ্ছে। দেখবেন ইসলামী আইনের ব্যাপারে যখন কথা বলছে, ইসলামী শাসন যখন কথা বলছে, তখন মসজিদে যে দাওয়াতি কাজ চলছে এখানে বাধাগ্রস্ত করছে, এখানে বিরোধী মানে শক্তি যারা আছে, ক্ষমতাধর যারা আছে, তারা যারা নিজের ইচ্ছায় চলতে চায় তারা বাধাগ্রস্ত করছে। এবং মসজিদে যেমন বাধাগ্রস্ত করছে, এমন অনেক অফিস আদালত ইয়াও ওই যে ইসলামী দলের অফিসও বন্ধ করে দিচ্ছে। এ থেকে আমাদের অবশ্যই বুঝতে হবে যারাই বাধাগ্রস্ত করছে তারা নিজ স্বার্থের জন্য বাধাগ্রস্ত করছে এবং তারা ইসলামকে যারা বাধাগ্রস্ত করছে তারা কখনো মুসলমান হতে পারে না, তারা কাফের এবং তারা তাগুত।